সুপ্রিয় শিক্ষার্থীরা, Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি খন্দকার মোহাম্মদ ফরিদুল ইসলাম, তোমাদের খন্দকার স্যার। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে MT2 পরীক্ষার সিলেবাস পেয়েছ। ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র থেকে তোমাদের তৃতীয় অধ্যায় এবং ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র থেকে দ্বিতীয় অধ্যায়ের উপর তোমাদের MT2 পরীক্ষা অনুষ্ঠিত হবে, MCQ ভিত্তিক। তো আজকে এটা আমার এই যে দ্বিতীয় অধ্যায় লেকচার 2, আশা করি প্রথম লেকচারটি দেখেছ। তো তোমাদের প্রতি পরামর্শ রইল বরাবরের মতো, তোমরা যারা ক্লাস থেকে কোনো কিছু বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি কোনো সমস্যা নাও থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার নামটা অন্তত কমেন্ট বক্সে দিয়ে রাখবে, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি ক্লাসটা দেখেছো। কারণ অনলাইন ক্লাস যাওয়ার পরে নানানজন দেখতে পারে, ভিউ দেখে বোঝা যায় না অ্যাকচুয়ালি কতজন স্টুডেন্ট তোমরা দেখেছো। তো তোমাদের উদ্দেশ্যে এই ক্লাস, আশা করি তোমরা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে তোমরা কয়জন ক্লাসটি দেখেছো। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসে চলে যাই। ব্যবস্থাপনার নীতি। তো ব্যবস্থাপনার নীতি সম্পর্কে তোমাদের এর আগের ক্লাসেও একই কথা বলেছি যে কোনো কার্য সুষ্ঠুভাবে সম্পাদনের নিয়মকানুন বা পথ নির্দেশিকাকে নীতি বলে। ব্যবস্থাপনা নীতি হচ্ছে ব্যবস্থাপনা সংক্রান্ত মৌলিক কিছু সত্য যেগুলো প্রতিষ্ঠানের সব পর্যায়ে সমস্যার সমাধান ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পথ দেখায়, তাকে ব্যবস্থাপনা নীতি বলে। এবং বিগত ভিডিওতে আমি তোমাদের হেনরি ফেয়ল প্রদত্ত 14টি ব্যবস্থাপনা নীতি সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছি। আজকে বাকি যে অংশটুকু আলোচনার বাকি ছিল সেটা আমরা আলোচনা করব এখন। সেটা হচ্ছে যে একজন আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী। দেখো, আমি বইয়ের পৃষ্ঠা সন্নিবেশিত করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এটা হচ্ছে কাজী ফারুকী স্যারের 41 বইয়ের 41 পৃষ্ঠা থেকে নেওয়া। তো এখানে যে একজন আদর্শ ব্যবস্থাপকের কি কি গুণাবলী থাকা প্রয়োজন, দেখো বিভিন্ন ব্যবস্থাপনাবিদ ব্যবস্থাপকীয় গুণাবলী সম্পর্কে ভিন্ন ভিন্ন মত ব্যক্ত করেন। তন্মধ্যে হেনরি ফেয়ল পারিবারিক, মানসিক, শিক্ষাগত ও প্রযুক্তিগত জ্ঞান, নৈতিক বোধ এবং অভিজ্ঞতা ইত্যাদির উপর গুণাবলীর উপর গুরুত্ব আরোপ করেন। পরবর্তীতে আরও বিভিন্ন ব্যক্তিবর্গ মতামত দিয়েছেন। তো তাদের সবার মতামতকে একসাথে করলে যা দাঁড়ায় যে নিম্নে সম্মিলিতভাবে কতিপয় গুণাবলীর উল্লেখ করা যেতে পারে। যেমন ধরো, শারীরিক গুণাবলীর মধ্যে একজন আদর্শ ব্যবস্থাপকের কী কী থাকা প্রয়োজন? সুন্দর ও বলিষ্ঠ কণ্ঠস্বর, সুঠাম দেহ, সুস্বাস্থ্য, সুদর্শন ইত্যাদি। কারণ হচ্ছে যে সুঠাম দেহ যদি না হয়, একজন দুর্বল স্বাস্থ্যের অধিকারী একজন ব্যবস্থাপক সে কাজ করতে পারবে না, বা অধীনস্থদেরকে কখনো প্রয়োজনে যদি ধমক দেওয়ার প্রয়োজন পড়ে, বা অ্যাটলিস্ট বাহ্যিক দৃষ্টিটা আসলে খুব ভালো একটা ইমপ্রেশন তৈরি করে। তো এই জন্য তোমাদের যে সুস্বাস্থ্যের প্রয়োজন আছে, সুঠাম দেহ থাকলে ভালো হয়। তারপর হচ্ছে শিক্ষাগত গুণাবলী, এটা তো মাস্ট থাকতে হবে, এটা ছাড়া একজন আদর্শ ব্যবস্থাপকের ত্রুটি থেকে যায়। উচ্চশিক্ষিত, ভাষা জ্ঞান, তথ্য প্রযুক্তি জ্ঞান, অর্থনীতি, রাষ্ট্রনীতি, সমাজনীতি, ব্যবসা বাণিজ্য নীতির ক্ষেত্রে বিশেষ জ্ঞান ইত্যাদি প্রয়োজন। মনস্তাত্ত্বিক যে সমস্ত গুণাবলী থাকা প্রয়োজন, সততা, বিশ্বস্ততা, নৈতিকতা ইত্যাদি। তারপর সাংগঠনিক গুণাবলী যেগুলো আছে, সমস্যা অনুধাবন ও সমাধানের দক্ষতা, আন্তঃব্যক্তিক যোগাযোগ দক্ষতা, সমন্বয় ব্যবস্থাপনা দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা ইত্যাদি একজন আদর্শ ব্যবস্থাপকের মধ্যে থাকা খুবই প্রয়োজন। উল্লেখিত গুণাবলী একজন ব্যবস্থাপকের মাঝে পরিলক্ষিত হয়। কতিপয় গুণ রয়েছে যা জন্মগতভাবে কোনো কোনো ব্যক্তির মধ্যে থাকলেও অধিকাংশ গুণাবলী সময়ের পরিপ্রেক্ষিতে কার্যক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী একজন ব্যবস্থাপক আয়ত্ত করতে পারে। অবশ্য একই সাথে সকল গুণ একজন ব্যবস্থাপকের মাঝে দেখা যায় না। উন্নত বিশ্বে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যেগুলো আনুষ্ঠানিক পদ্ধতিতে ব্যবস্থাপকের দক্ষতা অর্জনের জন্য তোমার বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকে। তারপরে আসো যে অধ্যাপক নিউম্যান, হ্যারল্ড এবং কুনজ প্রমুখ বিখ্যাত ব্যবস্থাপনা বিশারদগণ ব্যবস্থাপনা ও প্রশাসনের মধ্যে যে এখন আমরা আলোচনা করব হচ্ছে ব্যবস্থাপনা এবং প্রশাসনের যে মধ্যে সম্পর্ক বা পার্থক্যগুলো আমরা আলোচনা করব। সংগঠন, ব্যবস্থাপনা ও প্রশাসন পরস্পর সম্পর্কযুক্ত। প্রাতিষ্ঠানিক সম্পদসমূহকে সংগ্রহ, বিন্যাস, বন্টন এবং এদের মধ্যে সামঞ্জস্য বিধানকে সংগঠন বলে। প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য প্রাপ্ত সম্পদসমূহকে কার্যে রূপান্তর করার প্রক্রিয়া হলো ব্যবস্থাপনা এবং যে স্তরে প্রাতিষ্ঠানিক কার্যে সুনির্দিষ্ট নীতি প্রণয়ন সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে বলা হয় হচ্ছে প্রশাসন। তো এখন আমরা আলোচনা করব প্রশাসন ও ব্যবস্থাপনার মধ্যে তোমার যে বিভিন্ন কতিপয় পার্থক্য সেগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব যে প্রশাসন ও ব্যবস্থাপনার মধ্যে কি কি পার্থক্য আছে। কারণ পার্থক্যটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা আলাদা আলাদাভাবে প্রশাসন কাকে বলে বা ব্যবস্থাপনা কি এটা আমরা বলতে পারবো। তো দেখো পার্থক্যের ধরন যে আওতা বা কার্যের পরিধি হিসাবে প্রশাসনের কার্যক্ষেত্রের বিস্তৃতি সাধারণত উচ্চ পর্যায়ে সীমিত থাকে এবং ব্যবস্থাপনার মাধ্যমে প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়। আর ব্যবস্থাপনা কি করে? প্রশাসন কর্তৃক প্রদত্ত কার্য সীমার মধ্যে ব্যবস্থাপনার কার্যক্ষেত্র সীমিত থাকে, তবে প্রতিষ্ঠানের সকল স্তরের ব্যবস্থাপনা কার্য কম বেশি বিদ্যমান দেখা যায়। সাংগঠনিক স্তর, এটি প্রতিষ্ঠানের উচ্চ স্তরের কার্যক্রম। প্রশাসন হচ্ছে প্রতিষ্ঠানের উচ্চ স্তরের কার্যক্রম, আর ব্যবস্থাপনা হচ্ছে এটি প্রতিষ্ঠানের মধ্যম ও নিম্ন স্তরের কার্যক্রম। তারপরে দেখো কার্যের প্রকৃতি। প্রতিষ্ঠানের বুদ্ধিভিত্তিক ও চিন্তাযুক্ত কাজগুলো প্রশাসন কর্তৃক সম্পাদিত হয়, যেমন উদ্দেশ্য নির্ধারণ, পরিকল্পনা তৈরি, নীতি প্রণয়ন, নির্দেশনা, নিয়ন্ত্রণ ইত্যাদি হচ্ছে কি প্রশাসনের কাজ। নীতি ও পরিকল্পনা অনুযায়ী বাস্তব ক্ষেত্রে কার্য সম্পাদন করে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনে ব্রতী হওয়া ব্যবস্থাপনার কাজ। অর্থাৎ সংগঠন, বাস্তবায়ন, সমন্বয় সাধন, প্রেষণাদান, গবেষণা, উন্নয়ন, সংরক্ষণ ইত্যাদি প্রয়োগের কাজগুলো ব্যবস্থাপনাকে বাস্তবে সম্পাদন করতে হয়। ফলে মানসিক ও শারীরিক শ্রমের দরকার হয়। পদমর্যাদার বিষয়টি যদি আমরা বলি, তাহলে প্রতিষ্ঠানের প্রশাসনিক কার্যে নিয়োজিতদেরকে উচ্চ পদমর্যাদার অধিকারী বলে গণ্য করা হয় এবং তাদেরকে প্রশাসক নামে অভিহিত করা হয়, যেমন চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক। পক্ষান্তরে প্রতিষ্ঠানে ব্যবস্থাপনা কার্যে নিয়োজিত ব্যক্তিগণ অধীনস্থ কর্মকর্তা হিসেবে নিম্ন পদমর্যাদা ভোগ করে এবং তাদেরকে ব্যবস্থাপক, সচিব, কর্মকর্তা ইত্যাদি নামে অভিহিত করা হয়। তো শিক্ষার্থীরা, এবার আসো যে বাংলাদেশের ব্যবস্থাপনার সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। যে আমি বিগত ক্লাসগুলোতেও মাঝে মধ্যে বলেছি যে আসলে সমস্যার কথা যদি চিন্তা করো, তো আমাদের সমস্যার কোনো অন্ত নাই, অনেক সমস্যা যেটা নেগেটিভ চিন্তা করলে অনেক কিছু নেগেটিভ আসে, কিন্তু এর ভিতরে কিছু পজিটিভ থাকে। তো আমরা ক্লাসের শেষের দিকে পজিটিভ দিকটা আলোচনা করব। এবার কিছু নেগেটিভ আলোচনা করি, অনেক আছে, তারপরে আলোচনা করি যে কৃষি প্রধান বাংলাদেশ অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে একটি অনুন্নত দেশ। অর্থনৈতিক ও সামাজিক উভয় ক্ষেত্রে কি একটি অনুন্নত দেশ। ফলে স্বাভাবিক কারণেই ব্যবসা বাণিজ্য ও শিল্প ক্ষেত্রেও পশ্চাৎপদ, মানে পিছনে পড়ে আছে। এর অন্যতম কারণ আধুনিক ব্যবস্থাপনার তথ্য ও নীতির প্রয়োগ বিমুখতা ও অজ্ঞতা। আর তাই আমাদের দেশে শিল্প কারখানা ও ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে এবং ব্যবস্থাপনা দক্ষতার মানও ততটা উন্নত হতে পারেনি। সে যাই হোক, দেখো যে নিম্নে বাংলাদেশে ব্যবস্থাপনার কতিপয় সমস্যা ব্যাখ্যা করা হলো। এক নম্বর হচ্ছে ব্যবসায়িক পরিবেশের অভাব, লেক অফ বিজনেস এনভায়রনমেন্ট। বাংলাদেশের ব্যবস্থাপনার প্রধান সমস্যা হলো যথোপযুক্ত অনুকূল ব্যবসায় পরিবেশের অনুপস্থিতি। যেমন একদিকে বাজারে প্রতিযোগিতা না থাকায় প্রায় একচেটিয়া ব্যবসায় করা যায়, ফলে উৎপাদন ও বন্টন ক্ষেত্রে ব্যবস্থাপনার দক্ষতা তেমন প্রয়োজন হয় না। অন্যদিকে নতুন নতুন শিল্প কারখানা ও ব্যবসা প্রতিষ্ঠান তেমন একটা গড়ে উঠছে না। আবার বিদ্যমান ব্যবসা প্রতিষ্ঠানগুলো সনাতন চিন্তা চেতনা ও ধ্যান ধারণার বাহক। তদুপরি অনুকূল ব্যবসায়িক ও ব্যবস্থাপকীয় পরিবেশ সৃষ্টিতে রাষ্ট্র তেমন কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। ফলশ্রুতিতে এদেশের সামগ্রিক ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবস্থাপনার দক্ষতা অত্যন্ত নিম্নমানের।
তারপরে দেখো সুনির্দিষ্ট উদ্দেশ্যের অভাব, অ্যাবসেন্স অফ ডেফিনেট অবজেক্টিভ। বাংলাদেশের অধিকাংশ ব্যবসা প্রতিষ্ঠানে মুনাফা অর্জন ছাড়া তেমন কোনো পূর্ব নির্ধারিত উদ্দেশ্য থাকে না, ফলে ব্যবস্থাপনাও লক্ষ্যহীনভাবে চলতে থাকে। এতে প্রতিযোগিতাহীন বাজারে সাফল্য আসলেও প্রতিযোগিতামূলক বাজারে ব্যর্থতা অনিবার্য। তারপর ত্রুটিপূর্ণ সাংগঠনিক কাঠামো, তারপর হচ্ছে অভিজ্ঞ দক্ষ ব্যবস্থাপকের অভাব, আধুনিক ব্যবস্থাপনা জ্ঞানের অভাব ও দৃষ্টিভঙ্গি। তো দেখা গেছে যে এইগুলো ছাড়াও এর বাইরেও যদি আমরা চিন্তা করি আরও কিছু কারণ আছে, যেমন গবেষণা ও উন্নয়নের অভাব রয়েছে, ব্যবস্থাপনা দক্ষতা মূল্যায়ন পদ্ধতির প্রবণতা, এরপর হচ্ছে মেধার স্বীকৃতি। আমাদের দেশে আমি মনে করি যে আমাদের দেশে ব্যবস্থাপনা অদক্ষ হওয়ার অন্যতম কারণ মেধা ও যোগ্যতা সম্পন্ন দক্ষ ব্যবস্থাপকের কাজের যথাযোগ্য স্বীকৃতি প্রদানে অনীহা ও অবহেলা। তোমরা একাদশ দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট হিসাবে যদি তোমরা সংবাদপত্র পড়ো বা নিউজ চ্যানেলের নিউজগুলো দেখো, তাহলে আসলে তোমরা বুঝতে পারবে, আমি ব্যাখ্যা দিতে চাচ্ছি না যে আমাদের দেশে জ্ঞানের মূল্যায়ন করা হয় খুব কম ক্ষেত্রেই, হয় না বলাটা ভুল হবে। তো এখানে পলিটিক্যাল এনভায়রনমেন্ট বা বেশ কিছু বিষয়াদি থাকে। আসলে এই সমস্ত কারণে যে আমি মনে করব যে আসলে আরেকটু যদি মূল্যায়ন করা হয়, হ্যাঁ, যে মেধার স্বীকৃতি যদি দেওয়া হয়, তাহলে আমাদের দেশে অনেক মেধাবী আছে, অনেক মেধাবী ব্যবস্থাপক আছেন, যারা তোমরা শুনলে অবাক হবে যে দেশের বাইরে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে তারা দক্ষতার সাথে ব্যবসা পরিচালনায় তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। হ্যাঁ, সেক্ষেত্রে একটা সমস্যা আছে, যেমন আমাদের প্রতিবেশী দেশ ভারতের যে যারা শিক্ষিত হয় বা বিজনেস স্টাডিতে যারা লেখাপড়া করে বা যে কোনো শিক্ষায়, তারা মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বিশ্বের বড় বড় কোম্পানিগুলোতে তারা বড় বড় পদ নেওয়ার জন্য স্বপ্ন দেখে এবং চেষ্টা চালায়। গভর্নমেন্টও তাদের সহায়তা করে বা ওই সমস্ত প্রতিষ্ঠানে যারা ভারতীয় যারা কাজ কর্মরত আছেন তারাও চেষ্টা করে যে কিভাবে আমার অনুজকে বা আমার পরবর্তী একজনকে এখানে এস্টাবলিশ করা যায়। তো ব্যক্তির প্রচেষ্টা, দেশের প্রচেষ্টা বা অগ্রজের প্রচেষ্টার কারণেই কিন্তু তারা আজকে বিশ্বের বিভিন্ন দেশের মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে প্রতিষ্ঠিত। আর আমাদের দেশের টেন্ডেন্সিটা হচ্ছে আমরা যারা শিক্ষিত হই আমাদের আসলে ধারণাও থাকে না ওই সমস্ত অঞ্চলে। আমরা চিন্তা ভাবনা করি, সাপোজ তুমি ব্যবসা শিক্ষার ছাত্রী হিসাবে আমি তোমাদের ওরিয়েন্টেশন ক্লাসে প্রশ্ন করেছিলাম যে সায়েন্স নিলে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়, কিন্তু ব্যবসা শিক্ষা নিয়ে আসলে কি হওয়া যায়? তো দু একজনের কাছ থেকে উত্তর এসেছে যে আইসিএমএ, সিএ এগুলো পড়া যায়, এগুলো পড়ে কি দেশের একটা প্রতিষ্ঠানে তুমি জব করার চিন্তা ভাবনা করতে পারো। কিন্তু এগুলার বাইরেও যে আরও উচ্চতর ডিগ্রি আছে বা উচ্চতর ডিগ্রি নিয়ে দেশের বাইরে বড় বড় প্রতিষ্ঠানে তুমি জব করতে পারো, বা তুমি নিজে একজন উদ্যোক্তা হয়ে হ্যাঁ বড় ব্যবসা প্রতিষ্ঠান তুমি তৈরি করতে পারো, এটা আমাদের অনেকেরই জানা নাই। এই জন্য আমরা ওই সমস্ত জায়গায় যেতেও পারি না। তো সেটাই বলতেছিলাম যে আসলে মেধার স্বীকৃতি দিতে হবে। হ্যাঁ, অবিলম্বে রাষ্ট্রীয়ভাবেও দক্ষ ব্যবস্থাপককে অন্যান্য পেশার ব্যক্তিদের নিয়েই স্বাধীনতা পদক, একুশে পদক ইত্যাদি জাতীয় পুরস্কার পুরস্কৃত করতে হবে। তবে অধিক হারে মেধা ও দক্ষতা সম্পন্ন ব্যবস্থাপক এই পেশায় আগ্রহী হয়ে উঠবে। তারপরে উৎপাদনের উপকরণাদির নিয়মিত সরবরাহ, তারপরে জ্বালানি ও শক্তি সম্পদের প্রাপ্যতা ইত্যাদি নানান কারণে দেখা গেছে কি যে বাংলাদেশের ব্যবস্থাপনা এখনও তেমন একটা অগ্রসর হয়নি, বা ব্যবসায় শিক্ষা নিয়ে লেখাপড়া করতে ছাত্রছাত্রী সহ কেউ মানে তোমার আগ্রহ বোধ করে না। তো এই জন্য আমাদের যেটা করতে হবে এখন, করণীয় কাজগুলো কি কি আছে, যে সমস্যা ব্যবস্থাপনার সমস্যা দূরীকরণের উপায়, অনুকূল ব্যবসায়িক পরিবেশ সৃষ্টি করতে হবে, প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি করতে হবে, প্রয়োজনে দেশের বাইরে যেন একজন ব্যবস্থাপক উচ্চতর ট্রেনিং নিতে পারে। এখানেও আরেকটা কথা চলে আসে, আসলে বেশ কিছু কথা হয়তো বা দেখা গেছে কারো বিরাগভাজন হতে পারে বা দেশের মানে দেশের আইনের বাইরে চলে যেতে পারে, এই জন্য আসলে মানে কথা আসলেও অনেক কিছু বলা যায় না। যে প্রশিক্ষণের ব্যাপারে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমাদের দেশে খিচুড়ি রান্না করার জন্য বাইরে মানুষজন যেতে চায়। হ্যাঁ, আমি এটা স্বীকার করি যে এটারও প্রয়োজন আছে, যে আসলে কিভাবে আমরা তো খিচুড়ি সবাই রান্না করতে পারি, এটার আবার প্রয়োজন কি, কিন্তু অবশ্যই এটার একটা যৌক্তিক কারণ থাকতে পারে যেটা বৃহৎ পরিসরে কিভাবে করা যায়। যেহেতু আমাদের বৃহৎ পরিসরে 2-4 লক্ষ মানুষের বা 2-4 হাজার মানুষের করার ক্যাপাসিটি আমাদের জানা নেই, তো সেটা বহির্বিশ্বে কীভাবে করে, আবার এই খিচুড়িটা কীভাবে বাচ্চাদের উপযোগী বা এরকম পুষ্টিগুণ কীভাবে ঠিক থাকে বা এটাকে সংরক্ষণ করা যায়, এই সমস্ত কারণে এক দুজন ব্যক্তি অবশ্যই আমি মনে করি যে আসলে শেখার কোনো শেষ নেই। আর আমরা যে কোনো উদ্যোগকে নেগেটিভভাবে চিন্তা না করে কিছু পজিটিভ দিক তো অবশ্যই থাকে, কিন্তু এটা খুব ওপেন সিক্রেট বিষয় যে এখানে দুর্নীতির বিষয়টাও চলে আসে। তো আমরা চেষ্টা করব দুর্নীতিটাকে বাদ দিয়ে যে আমরা নীতিগতভাবে যদি খিচুড়ি কেন আরও খুব সাধারণ একটা বিষয় যদি শেখার প্রয়োজন থাকে অবশ্যই আমরা বাইরে যাব, সেটা শিখে আসবো এবং দেশের উন্নয়নের জন্য, সেটা হতে হবে দেশের উন্নয়ন, ব্যক্তির বিনোদন বা এন্টারটেইনমেন্ট নয়, সেক্ষেত্রেই আমাদের উদ্দেশ্যটা ফলপ্রসূ হবে। তারপরে হচ্ছে ব্যবস্থাপনা আধুনিক কলা কৌশলের প্রয়োগ করতে হবে, নীতি উদ্দেশ্যে সুনির্দিষ্টতা থাকতে হবে, দায়িত্ব ও কর্তৃত্বের ভারসাম্য রক্ষা করতে হবে।
বাংলাদেশের অধিকাংশ ব্যবস্থাপক এমনিতেই অদক্ষ ও কম কর্মদক্ষতা সম্পন্ন। এত সত্ত্বেও তাদেরকে বিভিন্ন মুখে অধিক দায়িত্ব পালন করতে হয়। আমি একজন ব্যক্তিকে আমি চিনি যে তিনি মানে একটা দায়িত্ব পালন করেন। তো এখন দেখা গেছে যে প্রতিষ্ঠানের উদ্দেশ্য প্রণোদিতভাবেই হোক অথবা দেখা গেছে প্রতিষ্ঠানের ব্যয় কমানোর জন্য তাকে দিয়ে এই প্রতিষ্ঠানের ছোট ছোট আরও কিছু সিস্টার কনসার্ন থাকে, এখন সবগুলো যদি তাকে দিয়ে দেওয়া হয় তখন দেখা যাবে যে এই ব্যক্তিটা অবশ্যই যে তার যে কর্মদক্ষতা ছিল সে চাইলে সে তিনটা সাইটের দায়িত্ব সে সফলতার সাথে নিতে পারবে, কিন্তু তাকে যদি পাঁচটা সাইট দিয়ে দেওয়া হয়, যেমন সাপোজ একজন টিচার, সে যদি সে অবশ্যই একটা সাবজেক্টের জন্য ভালো সে ক্লাস নিতে পারে বা ভালো প্রেজেন্টেশন দিতে পারে, তাকে যদি মাল্টিপল সাবজেক্ট দেওয়া হয় বা একই সাবজেক্টের মানে দৈনিক যেখানে একজন টিচার তিনটা ক্লাস নিলে বা পাঁচটা ক্লাস নিলে ফলপ্রসূভাবে সে সুন্দর উপস্থাপন করতে পারে, ভালো বোঝাতে পারে, তাকে যদি আটটা ক্লাস দিয়ে দেওয়া হয় বা এরকম মানে আনলিমিটেড দেওয়া হয়, তখন কি সে হয়তোবা প্রতিষ্ঠানের কল্যাণের দিক বিবেচনা করে বা প্রতিষ্ঠানের আদেশ হিসেবে তখন সেটা নিয়ে যে সে এটা তার মেধা বা দক্ষতার প্রমাণের জন্য না নিয়ে প্রতিষ্ঠানের অর্পিত দায়িত্ব পালনের জন্য সে কাজ করবে, কিন্তু কাজের যে তো যেখানে কোয়ান্টিটি বেড়ে যায় সেখানে কোয়ালিটিটা ধরে রাখা কঠিন হয়, কারণ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ব্যক্তির একটা সীমাবদ্ধতা থাকে। তো তাকে ওই সীমাবদ্ধতার জায়গাটুকু বিবেচনা করে প্রশাসন যদি তাকে কাজ করার সুযোগ দেয় তার ক্ষমতা অনুসারে, ক্ষমতা বুঝে, একজন কর্মীর ক্ষমতা বুঝতে পারাটাও প্রশাসনের একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়। তো কর্মীর যে কর্মক্ষমতা বুঝে তাকে যদি ওই পরিমাণ কাজ দেওয়া হয় অবশ্যই সে শতভাগ সফল না হলেও 99% সে সফল হবে এবং এটা প্রতিষ্ঠানের জন্য কল্যাণকর হবে। কিন্তু কর্মীর যে কোয়ালিটি বা তার ক্যাপাসিটি না বুঝে যদি তাকে কাজের পর কাজ দেওয়া হয় সেক্ষেত্রে কোয়ান্টিটি বাড়ে কিন্তু কোয়ালিটি লেস হয়, কোয়ালিটি লোপ পাইতে থাকে। তো যাই হোক, তোমরা এর মধ্যে দ্বিতীয় অধ্যায়ের শেষে চলে আসছি আমরা। তো তোমাদের যদি কোনো জানার থাকে, বোঝার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর MT2 পরীক্ষা এমসিকিউ নির্ভর হবে। কাজে এমসিকিউ এর কথাগুলো বললাম। এখান থেকে তোমরা সবসময় যেটা দেখবে তোমাদের বইয়ের মধ্যে বা যে কোনো জায়গায় যে বোর্ডের যে প্রশ্নগুলো আছে এই অধ্যায় থেকে অনুশীলন থেকে যেগুলো আসে বিভিন্ন সময় বোর্ডের প্রশ্নগুলো দেখবে, অবশ্যই ইনশাল্লাহ কমন পড়বে। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করব। সবার সুস্বাস্থ্য এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ তাআলা অচিরেই আমাদেরকে করোনা থেকে মুক্ত করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে, এবং আশা করি জুম ক্লাসে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।